হয়ে গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। হয়েছে, আবারও চলে আসলাম কি, এটাই তো প্রথম ভিডিও। যাই হোক গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এর পরে থেকে যে ভিডিওগুলো আসবে ওই ভিডিওগুলোতে বলবো যে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর গাইস, এখন থেকে ব্লগিং শুরু করতেছি, আর আপনাদেরকে প্রায় রেগুলার এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করতেছি আরও অনেক দিন আগে থেকে, যে ছাব্বিশ সাল আইসা পড়তেছে, আমি কন্টিনিউ করার চেষ্টা করতেছি। দুই হাজার একুশ বিশ সাল থেকে ভিডিও বানানো কন্টিনিউ করার চেষ্টা করতেছি, বাট কখনো করে উঠতে পারি নাই। কিন্তু এখন কমপ্লিট করব। নিজের মধ্যে একটা চ্যালেঞ্জ নিছি যে ভিডিও বানানো বাদ দেওয়া যাবে না। তো গাইস, এখন বাংলাদেশ না কৃষি গবেষণায় ঘুরতে আসছি। আর এইখানে ওই যে এখানে একটা ছেলে বসে আছে, আমার বন্ধু, ওর কিছু সিনেমাটিক ভিডিও বানাই দিব। এই যে ওই সিনেমাটিক ভিডিও বানাবে, এর জন্য সাউন্ড খুঁজতেছে আর কিছু কিছু ভিডিও দেখতেছে, আইডিয়া নিতেছে। আর আমরা ওই রাস্তায় গিয়া বানাইমু, তারপরে সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আর গাইস, বাংলাদেশ কৃষি গবেষণা যে কেন্দ্রটা আছে গাজীপুরে অবস্থিত, এইটার ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা যারা গাজীপুরে থাকেন এই জায়গায় ঘুরতে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর ষোলোই ডিসেম্বরে যখন আমি আসছিলাম তখন ভিডিও করতে মনে আসছিল না, তখন ভিতরে অনেক মানুষ আসছিল। অনেক মানুষ গাজীপুরের জানে যে এই জায়গাটা অনেক সুন্দর। তো সন্ধ্যা মানে সারাদিন প্রচুর মানুষ আসছিল এই কৃষি গবেষণায়, আর রাত্রে তো আরও বেশি মানুষ হয়েছে। যাই হোক, এই কৃষি গবেষণা কেন্দ্র অনেক সুন্দর এবং পাশে ধান গবেষণা কেন্দ্র আছে, ওইটা অনেক সুন্দর। আপনারা আসবেন, ঘুরবেন, আশা করি ভালো লাগবে। আর এখানে পরিবেশটা আসলে অনেক সুন্দর, দেখতে পারতেছেন ভিডিওতে। আর এখন আমার যে বন্ধু বৈশা আছে, ওই এই পাশ ওই পাশ কইরা কিছু সিনেমাটিক ভিডিও বানাবে। আমি ওই ভিডিওগুলা শ্যুট করে দিব, আপনাকে দেখামু ভিডিও অবশ্যই। তো যাই না ভিডিওটা কেমন হইতাছে, যদি কোয়ালিটি খারাপ হয় অথবা সাউন্ড কোয়ালিটি খারাপ হয়, ভিডিও কোয়ালিটি খারাপ হয়, যে কোনো কিছু হইলে আপনার কমেন্টে জানাবেন। আশা করি তার পরবর্তী ভিডিওতে আর ওই সমস্যাটা পাবেন না। তো আপনারা এরকম মানে আপনারা সাপোর্ট করবেন, যারা যারা প্রথম দেখতেছেন, সবাই তো প্রথমেই দেখতেছেন যেহেতু ভিডিওটা প্রথম, তো সবাই আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজে আছেন তারা আমার ফুল ব্লগ ইউটিউবে পেয়ে যাবেন। ফেসবুক পেজে তো ফুল ব্লগ দেওয়া পসিবল না, তো সবাই ইউটিউব থেকে ঘুরে আসবেন, সাপোর্ট করবেন। আপনারা যত সাপোর্ট করবেন তত ভালো ভালো এবং তত ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আমি। সেই দেন আর যে সিনেমাটিক ভিডিও বানানো হইতেছে, এখানে ভিডিওটা বানাইতেছিলাম, এই যে ওর নাকি ওর নাকি পাশা দেওয়া যায়, সুন্দর হয়েছে তো।
এরকম সিনেম্যাটিক ভিডিও বানাই দিতেছি ব্লগ করতে আইসা। তো গাইস আপনারা অবশ্যই জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও চান। আসলে আপনারা ফানি ভিডিও চাইলে ফানি ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও চাইলে প্র্যাঙ্ক, অথবা চ্যালেঞ্জিং ভিডিও চাইলে চ্যালেঞ্জিং ভিডিও, আপনারা যেটা চাইবেন আমরা ওইটাই দিব। কমেন্টে জানাবেন কী রকম ভিডিও চান আপনারা। কৃষি কৃষি গবেষণার যে জায়গাটা আছে, জায়গাটা কিন্তু অনেক জোস, মানে পুরাটাই জোস। আপনারা ঘুরলে অনেক সুন্দর সুন্দর জায়গা পাবেন। আমরা তো এই গেট দিয়ে ঢুকে এইখানে আছি, ভিতরে এখনো যাই নাই। তো এই যে ওর এখানে ভিডিও বানাই নিব। আর আপনাদেরকে সিনেমাটিক মানে স্লো মোশনেও কিছু কিছু জায়গা কৃষি গবেষণার দেখাইমু। আর ওই যে ভিডিও করতেছে এটা স্লো মোশন আপনাদেরকে দেখাইমু কেমন ভিডিও হইতেছে। আইসা ক্যামেরাম্যান হয়ে গেছি। আর ভাবলাম যে সাথে ব্লগও শুরু করি, আজকে থেকে স্টার্ট করতেছি। আশা করি হ্যাঁ ইউটিউব আইডি খুলবো, ফেসবুক পেজ খুলবো, আপনারা সবাই সাপোর্ট করবেন।
ইউটিউব আইডি খুলবো আমরা আপনাদেরকে ইনশাল্লাহ।
আর আশা করি আজকে থেকে আপনাদেরকে ডেইলি ভিডিও দেওয়ার ট্রাই করবো। যাই না পারবো কি না, কিন্তু হ্যাঁ দুইজন একসাথে ভিডিও বানাবো।
আমরা দুজন একসাথে ভিডিও বানাবো,
তো বলবেন আপনারা যদি প্র্যাঙ্ক ভিডিও চান, আমরা প্র্যাঙ্ক ভিডিও আনার চেষ্টা করবো। এটা বাংলাদেশে প্র্যাঙ্ক করা কিন্তু অনেক রিস্ক।
ফানি কন্টেন্ট সব কিছু একসাথে।
যদি ফানি ভিডিও চান তাহলে অবশ্যই ফানি ভিডিও আনবো, আর যদি অ্যাকশন ভিডিও চান ওইগুলো আনবো। হ্যাঁ, তো সব কিছু বানানোর এক্সপিরিয়েন্স আছে। আমি কিন্তু এগুলো আগে বানাইছি, এই স্ক্রিনে দিয়ে দেবো সাইডে দেখেন একটা অ্যাকশন ভিডিও চলতেছে, এটা কিন্তু আমি বানাইছি। আমি অ্যাক্টিং না করলেও ভিডিও করা এবং এডিটিং করা সব আমি করছি। তার সাথে এই যে ফানি ভিডিও এইসবও আমি বানাইছি আগে, তখন ফোন ভালো ছিল না, তারপরেও চেষ্টা করছি বানানোর, কিন্তু কন্টিনিউ করতে পারিনি কাজের চাপে। এখন আবার কন্টিনিউ করার চেষ্টা করবো, দেখা যাক কি হয়। তো গাইস আজকে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এরা গেছিলাম চৌরাস্তার ওইদিকে, পরে এইদিকে আসছি, এদিকে ফটো সেশন করলাম, তারপরে ভিডিও করলাম। এখন এই যে ফটো সেশন, পরে এখন ব্লগিং করতেছি। ব্লগিং আরও চলবে, আশা করি রাত পর্যন্ত চালাইমু, চালানোর চেষ্টা করবো, দেখি কি কি দেখানো যায় আপনাদের। তো এখন এইখান থেকে বাসায় যাইমু, আর ওর যে ভিডিও বানাইছি এগুলো আপনাদেরকে দেখাইমু, আর এই কৃষি গবেষণার কিছু স্লো মোশন আপনাদেরকে দেখাইমু। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। কৃষি গবেষণা ঘুরে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো,
জায়গাটা কেমন?
অনেক সুন্দর,
তো জায়গাটা অনেক সুন্দর আছে, আপনারা চাইলে এখানে এসে সময় কাটাতে পারেন, মন ভালো লাগবে। আপনাদের গার্লফ্রেন্ডদেরকে নিয়ে আসবেন, তারাও খুশি হবে।
মন ফ্রেশ হয়ে যাবে একবার।
তো এখন আমরা বের হয়ে যাচ্ছি, বেশি ঘোরা হয় না, আমরা শুধু এই সাইডে আছি। অনেকক্ষণ হয়ে গেছে ভিডিও বানাইলাম।
আরেকদিন আপনাকে সব ঘোরাবো।
আর একদিন আসলে পুরাটা একদম ধান গবেষণা সহ ঘুরে আন আছে কানাচে কি আছে সব দেখাবো আপনাদের। তো এখন বের হয়ে যাচ্ছি।
I'm sorry, but don't wanna talk. I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand. So then when I'm finished, I'm all about my business and ready to save the world. I'm taking my misery, making my bitch can be everyone's favorite girl.
Hey guys, তো তখন কৃষি গবেষণা থেকে আইসার ভিডিও বানানো হয় নাই, তো তখন কাজে চলে এসেছিলাম। এখন বাজে প্রায় রাত নয়টা। এখন কাজ থেকে আইসা আবার খাওয়া দেয়া ভিডিওটা ভাবলাম যে ভিডিওটা শেষ করা যাক। তো জানি না ভিডিওটা আপনার কেমন লাগতেছে, বাট আমি আমার তরফ থেকে সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করব ভিডিওগুলো ইন্টারেস্টিং করার, পরবর্তী ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং করার চেষ্টা করব। আর আপনারা বলবেন যে আপনারা কী ধরনের ভিডিও চান। আপনারা যদি ভ্লগিং চান তাহলে এইভাবে ভ্লগিং কন্টিনিউ করব। আর এখন যেহেতু ভিডিও বানাচ্ছি, আপনাদের কোনো এখনও সাপোর্ট টাপোর্ট পাই নাই ওইরকম, তো সপ্তাহে মানে রেগুলার ভিডিও না দিতে পারলেও সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি আগে কন্টিনিউ করার চেষ্টা করছি ভিডিও, বাট পারি নাই, কিন্তু এখন আমি আমার তরফ থেকে পুরোপুরি দিয়ে চেষ্টা করব কন্টিনিউ করার। এবং আপনারা বলবেন যে আপনারা কী ধরনের ভিডিও চান। আপনারা যদি সিনেমাটিক অ্যাকশন ভিডিও চান, আমি ওইরকম ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যদি ফানি ভিডিও চান, ওইরকম ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যদি শর্ট ফিল্ম চান, ওইরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি চ্যালেঞ্জিং ভিডিও চান, ওইরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো গাইস, এই সব কিছু ডিপেন্ড করে আপনাদের সাপোর্টের উপর। তো আপনারা যত সাপোর্ট করবেন আমি তত ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ইউটিউবে যেতে হবে। তো ফেসবুক পেজে যারা আছেন এখন তারা অবশ্যই পেজটি ফলো করবেন, দেন পুরো ভিডিওটা দেখার জন্য ইউটিউবে যাবেন এবং ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.